আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, সেটা হলো jhura shemai। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো চলুন চলে যাওয়া যাক মূল ভিডিওতে।
প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিব। এখন দিয়ে দিব গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়ার পরে একশো গ্রাম সেমাই আমি দিয়ে দিব। দিয়ে হালকা করে নেড়ে আমরা একটু ভেজে নিব। এই পর্যায়ে আমরা দিয়ে দিব এক চা চামচ ঘি। দিয়ে আবারও ভালো করে নেড়ে সুন্দর করে ভেজে নিব যাতে পুড়ে না যায় বা নিচে লেগে না যায়। এখন আমরা দিয়ে দিব পাঁচ টেবিল চামচ চিনি এবং হাফ কাপ পরিমাণ পানি এবং দিয়ে দিব কিশমিশ ও কাজু বাদাম। দিয়ে ভালো করে নেড়ে চাপা দিয়ে রেখে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। পাঁচ থেকে ছয় মিনিট পর এসে আমরা দেখব যে পানি একদমই শুকিয়ে গেছে এবং সেমাইগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই তো হয়ে গেল আমার jhura shemai। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই রেসিপিটা।